নিজের জীবন দিয়ে দেশের মানুষকে বাঁচিয়ে দেওয়া পাইলট আসিম জাওয়াদের পরিবারে বইছে শোকের মাতম। ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা নীলুফা খানম। বারবার তিনি মূর্ছা যাচ্ছেন। বাবার দু চোখের পানি যেন থামছেই না। অন্যদিকে তার স্ত্রী তখন বাকরুদ্ধ। দেশের জন্য জীবন বিলিয়ে দেওয়া বৈমানিকের পরিবারের এমন অবস্থা দেখে চোখের পানি ঝরাচ্ছেন দেশের কোটি কোটি মানুষ। স্বজনরা জানান, জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। চাকরির কারণে জাওয়াদ তার স্ত্রী অন্তরা, ছয় বছর বয়সের মেয়ে আয়জা ও এক বছরের ছেলেকে নিয়ে চট্টগ্রামে বসবাস করতেন। মানিকগঞ্জ শহরের পশ্চিম দাসরা পৌরভূমি অফিসের সামনের গোল্ডেন টাওয়ারের সাততলায় জাওয়াদের মা নীলুফা আক্তার খানমের কান্নায় সেখানকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। বিলাপ করে জাওয়াদের মা বলছেন, আমার ছেলে প্রতিদিন সকালে ফোন করে, কিন্তু আজ এখন পর্যন্ত ফোন করেনি। কখন আসবে জাওয়াদের ফোন? আমি আছি অথচ আমার ছেলে নেই, এটি কেমন কথা? আমাকে মাটি দেবে আমার ছেলে, আর এখন আমাকেই তাকে মাটি দিতে হবে। এই আহাজারি কোনোভাবেই সামাল দিতে পারছেন না প্রতিবেশী এবং আত্মীয়রা। এতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পাইলট আসিম জাওয়াদের বাবা আমানুল্লাহ পেশায় একজন ডাক্তার। তিনি নবীনগর এলাকায় একটি বেসরকারি কারখানায় কর্মরত রয়েছেন। ছেলেকে হারিয়ে বাবার চোখের পানি যেন থামছেই না। অন্যদিকে পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে মা বারবার অজ্ঞান হচ্ছেন। জাওয়াদের খালাতো ভাই জানান, দু হাজার আট সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগদান করেন আসিম জাওয়াদ। পরবর্তীতে দু হাজার এগারো সালে তিনি বিমান বাহিনীতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন। জাওয়াদের ছয় বছরের এক কন্যা সন্তান ও এক বছর বয়সী এক পুত্র সন্তান রয়েছে। স্ত্রী রিফাত অন্তরা সহ চট্টগ্রাম বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকের অফিসার্স আবাসিক এলাকার নীলিমাতে থাকতেন তারা। প্রয়াত স্কোয়াড্রন আসিম জাওয়াদের বড় মামা জানান, তার ভাগ্নে অত্যন্ত মেধাবী ছিল। স্কুল ও কলেজ জীবনে সবসময় প্রথম হতেন তিনি। ছোটবেলা থেকে জাওয়াদের স্বপ্ন ছিল সে পাইলট হবে। স্বপ্ন পূরণ হয়ে পাইলটও হয়েছিল, কিন্তু সেটি ছিল অল্প সময়ের জন্য। জাওয়াদকে হারিয়ে পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। এদিকে আজ দশই মে শুক্রবার সকাল দশটা বিশ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে পাইলট আসিম জাওয়াদের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজা সম্পন্ন হলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও তিন বাহিনীর পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে সকাল আটটায় বিমান বাহিনীর একটি বিমানে করে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে আসিমের দেহ ঢাকায় আনা হয়। এরপর দ্বিতীয় জানাজা ও ফিউনারেল প্যারেডের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় গুরুতর আহত হন পাইলট আসিম জাওয়াদ। পরে দুপুর সাড়ে বারোটার দিকে বানৌজা ইশাখা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি অন্যভুবনে পাড়ি জমান। এ ঘটনায় আহত আরেক পাইলট এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এর আগে গত নয় মে বৃহস্পতিবার দশটা পঁচিশ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা টার্মিনাল এলাকায় বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ বিমানটি দুর্ঘটনায় পতিত হয়।
এ সময় বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের নিকট অবস্থিত ঘন বসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যেতে সক্ষম হন। পরবর্তীতে স্থানীয় জেলে এবং নৌবাহিনীর কর্মকর্তারা বিমানের দুজন পাইলটকে উদ্ধার করেন। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দু হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দু হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি অ্যারো পাশ করেন। দু হাজার দশ সালে দশই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দু হাজার এগারো সালের একই ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তি সহ জিডিপি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালীন সময়ে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন।